আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, কিছু কারিজমা, মালহা, মানে বিভিন্ন ব্র্যান্ডে যেগুলো আপনারা চান, তা এগুলো সফটের মধ্যে। অনেকে হয়তো বা একটু জমজমগুলো নিতে চান না, একটু সফট না, বাট এগুলো তো মার দেওয়া থাকে, আর এগুলো কিন্তু একবারে সফট। যাদের একটু লোন লাগবে তাদের জন্য এগুলো সম্পূর্ণ কিন্তু লোন টাইপসের। হ্যাঁ, তো এখানে প্রায় 16-17 ডিজাইন আছে, আমি প্রত্যেকটা দেখিয়ে দিব, আপনার 200 টাকা ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করতে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কাপড়গুলো কিন্তু সফট হবে। এটা কিন্তু জমজমগুলো যেরকম মার দেওয়া থাকে, বাট এটা কিন্তু কাপড়টা সম্পূর্ণ আলাদা। এগুলো কিন্তু লোনের কাপড়, যেটা হয়তো আপনারা আগে নিয়েছেন যারা, হয়তো তারা বুঝতে পারবেন কোয়ালিটিটা। আর এগুলো লম্বা 48 প্লাস, পাশে কিন্তু আপনার 80 প্লাস, আপনার লম্বা তো আছেই, আর হাতা এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একবার 100% গ্যারান্টি। অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল যে কিছু লোন আনার জন্য আপনাদের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই লোনগুলো আনছি। যাদের কিন্তু শুধু লোনটা লাগবে তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসগুলো কিন্তু সেম প্রাইসে 850 করে, যেটা হোলসেল প্রাইস আমরা সবসময় দিয়ে থাকি, মিনিমাম পাঁচটা বেশি নিলে। তো লাইট কালার কিন্তু আরেকটা কালার যেটা আপনার ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একবার 100% গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। আর যাদের কিন্তু সফট লোনস মানে চাহিদা আছে অনেক, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস সেম থাকবে, অনলি 850 করে, মিনিমাম পাঁচটা বেশি নিলে। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে। এগুলো কিন্তু একটু দামি প্রোডাক্ট, তারপরে আমরা কিন্তু জমজম সেল করে সবসময়, তো সেই জন্য কিন্তু আমরা লাভ সীমিত একটা লাভে আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 850 করে, মিনিমাম পাঁচটার বেশি নিলে। দেখেন এটা হবে ওড়নাটা, হবে বিশাল বড় একটা ওড়না। তো পিঙ্ক কালার মধ্যে আর সুন্দর একটা দারুণ একটা পিঙ্ক অফ হোয়াইট কম্বিনেশন থাকবে এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবার হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো এখান থেকে যেটাই ভালো লাগে ওইটা নিতে পারবেন মাত্র 850 করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একদম 100% গ্যারান্টি। আর আমরা সেলার কাপড়গুলো কিন্তু সবসময় কিন্তু বেস্ট মানে দিয়ে থাকি, তো সেক্ষেত্রে সেলারগুলো নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন থাকবে না আশা করি। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না। তো পার্পল কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন। টোটাল কিন্তু প্রায় 16-17 ডিজাইন দেখাবো। তো আপনি এখান থেকে কিন্তু পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর এগুলো যাদের কিন্তু নরম মানে সফট ড্রেস চয়েস তাদের জন্য কিন্তু এগুলা হয়তো অনেকে জমজম ভাল লাগে না, বাট ওগুলো একটু মার দেওয়া থাকে, কিন্তু ওগুলো সবচেয়ে ওটাও বেস্ট, বাট ওটা কিন্তু মার দেওয়া থাকে আর এটা মার ছাড়া। বাট কাপড় কোয়ালিটি সব দিকে সেমই থাকবে, শুধুমাত্র নরম আর একটু মার দেওয়া থাকে, এই জন্য একটু তফাৎটা থাকে কেমন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ একবার সফট পিওর মানে কটন মধ্যে পাচ্ছেন। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার প্লাস অনেকগুলো শেডের কম্বিনেশন থাকবে, সামনে পুরোটা হবে এটা, আর এটা হবে ব্যাক পার্ট অংশটা। আর প্রত্যেকটা হাতায় কিন্তু নিচ থেকে চলে আসবে, আর প্রত্যেকটা হাতে কিন্তু মানে ফুল হাতে চলে আসবে আশা করি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং মানে ফার্স্টে বলেন সব দিকে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকবে। তো আপনারা নিশ্চিতভাবে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকবো আমরা।
তো মেরুন কালারের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডার্ক কালার ভিতরে। টোটাল এই ভিডিওতে প্রত্যেকটা কালার ডার্ক প্লাস হালকা কালার প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। আপনাদের যে কোনো কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, যাদের সফট লোন চয়েস তাদের জন্য। আর এগুলো কিন্তু ব্র্যান্ডগুলো কিছু আছে, কারিজমা আছে, মালহা আছে। তো এখানে কিন্তু দুই তিনটা মানে ব্র্যান্ডের হবে, আর কাপড়গুলো সবগুলো কিন্তু সেম টাইপের হবে, শুধু জাস্ট নামটা আলাদা হলেও সমস্যা নাই, বাট কাপড় কম্বিনেশন সবই সেম। তো অ্যাশ কালার মধ্যে আরেকটা কালার, এটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আর আপনাদের ভালো লাগবে, ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা সেলোয়ার কিন্তু সম্পূর্ণ 2.5 গজ প্লাস বেস্ট কোয়ালিটি সেলোয়ার দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে কোনো ধরনের কমপ্লেন না আসে। আর ওড়নাগুলো তো 5 হাত হবে, দেখেন যে ওড়নাটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একবার 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো ম্যাজেন্টার কালার ভিতরে আরেকটা কালার, সেটা কিন্তু খুবই সুন্দর। এটা সামনে পুরোটা হবে, এটা সম্পূর্ণ 3D print করা থাকবে এই ডিজাইনটা। এই যে ব্যাক পার্টটা হবে এটা, আর এটা হাতের অংশটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার রং কষ বারবার বলেছি গ্যারান্টি, কারণ দেখা যায় অনেকে হয়তো বা কিছু কম দামি ড্রেস নেন, সেক্ষেত্রে এগুলো দেখা যায় রং উঠে, বাট আমাদেরগুলো আমরা 100% দিয়ে আপনাদেরকে সেল করতেছি। তো সেক্ষেত্রে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা 100% চেঞ্জ করে দেবো আপনাদেরকে। তো সেই কনফিডেন্ট হিসাবে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এগুলো। তো এই কালারটা দেখেন, এটা আরেকটা কালার দেখাইছি, বাট এটা টোটাল দুইটা কালার হবে। আমি দুইটা কালার আপনাকে দেখিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের ভালো লাগবে, ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো ঘরে বসে যারা হয়তো নতুন কিছু বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু সুযোগ, একটা সুযোগ যে আপনারা মিনিমাম 5টা বা 5টার বেশি নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল মালহা, কারিজমা বিভিন্ন ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো, যেটা সফট অনেকের ভিতরে, মধ্যে সফটের ভিতরে। তো যাদের কিন্তু চুনরি কালার চয়েস তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। টোটাল এই কালার কম্বিনেশন দেখেন, সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ চুনরি প্রিন্টে থাকবে এটা। দেখেন ব্যাক পার্ট প্লাস হাতাটা, এগুলো কিছু আছে জমজম প্লাস কারিজমা, মানে বিভিন্ন ব্র্যান্ড মিলানো আছে এগুলা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সফট হবে। তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে নিন। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনার শপে আসবেন, শপে আসে কিন্তু এই ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন মাত্র 850 করে হোলসেল প্রাইসে। যারা সিঙ্গেল একটা দুইটা নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা। আর আমাদের প্রাইসটা থাকবে কিন্তু একবারে ফিক্সড, কোনো ধরনের দামাদামি করা যাবে না। তো সি গ্রিন কালার মধ্যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা মানে চুন্নি প্লাস মানে অল ওভার কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা এটা সামনে, আর এটা পিছনের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে। আর আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেলারগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনারা সেলারগুলো আপনারা ভালো পান। আর এটা হবে ওড়নাটা, এটা ওড়নাটা থাকবে, এটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। তো পিঙ্ক কালার মধ্যে আর একটা কালার কম্বিনেশন থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে হবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকছে অনলি 850 করে, যত খুশি তত নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এই ড্রেসের। তো আপনার যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 850 করে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তার জন্য কিন্তু 950 টাকা করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো।
তো হালকা বেগুনি টাইপসের একটা সুন্দর একটা কালার, যেটা আপনাদের একটু হালকা বেগুনি কালার চয়েস। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু হালকা কালার ভিতরে। সামনে এই যেটা হবে পিছনের অংশটা, সেলার তো প্রত্যেকটাই কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা হবে, এটা ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাবেন, বিশাল বড় একটা ওড়না। তো যারা আমাদের থেকে জমজমগুলো নেন তারা হয়তো বা এই ড্রেসগুলো নিয়ে ট্রাই করতে পারেন, কারণ অনেকে হয়তো এটা সফট মানে কিছু ড্রেস চায়, তাদের জন্য কিন্তু এগুলো। বাট জমজমে যে আপনার মার দেওয়া থাকে সেটা হয়তো বা ওয়াশ করলে সফট হয়ে যায়, বাট এটা কিন্তু আগে থেকে মানে নর্মালি সফট থাকে। সেক্ষেত্রে অনেক কাস্টমার হয়তো বা মনে করে যে এটাই বেস্ট, সেক্ষেত্রে তারা এটা নিতে পারে। আর প্রত্যেকটা সেলারগুলো কিন্তু পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না, দেখেন এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। তো ব্লু কালার মধ্যে আর একটা ডিজাইন দেখেন, এটার একটা হয়তো কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিই আপনাদের। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক লেটেস্ট আপনাদের জন্য নিয়ে আসছে। জমজম প্লাস কারিজমা মালহা, টোটাল 2-3টা কোয়ালিটি ড্রেসে আনছি, বাট সবগুলো কিন্তু কাপড় কম্বিনেশন সেমই থাকবে, শুধু নামটা ভিন্ন হলো, তো কাপড় কোয়ালিটি সবগুলো সেম। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তভাবে এগুলো নিতে পারবেন, মাত্র 850 করে একবারে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। তো এটা হোয়াইট কালারের ভিতরে আরেকটা কালার, যাদের হোয়াইট কালার একটু বেশি চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন। এটা সামনে আর পিছনের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। সেলারটা কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা। তো ভিউয়ার্স বলে রাখি, যারা এখনো আমাদের পেজটা ফলো করে না বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের নিত্য নতুন একবার আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এটা কিন্তু আরেকটা কালার। তো আমরা আজকে যতগুলো কালার দেখেছি প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর এগুলো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, তার কারণ এই ড্রেসেরগুলো কিন্তু স্টক একটু কম আছে। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, তো সেক্ষেত্রে তারা ফার্স্টে পাবেন। আর হয়তোবা এগুলো ওইভাবে অ্যাভেলেবল হয় নাই, কিছু স্যাম্পল হিসেবে আপনাদের জন্য আনছি, যাদের আপনার চাহিদা বেশি থাকে পরবর্তীতে অ্যাভেলেবেল আনা হবে। তো সেক্ষেত্রে আপনার যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু আরেকটা কালার দেখেছি, এটা কিন্তু আরেকটা কালার। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, আমি আপনাদের দুইটা কালার দেখেছি। তো আপনাদের যে কালারটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র 950 টাকা করে সফট জমজম লোনগুলা, যেটা হয়তো অনেকে চেয়েছেন আমরা দিতে পারি নাই, তাদের জন্য কিন্তু এগুলো। আর এখন বর্তমানে জমজম মানে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয়, তো সেক্ষেত্রে লোনগুলা হয়তো অনেকে চেয়েছেন দেখে আমরা আপনাদের জন্য কিন্তু এগুলো আনছি মাত্র 850 করে জমজম লোনগুলা। তো এই ভিডিওর লাস্ট কালারটা দেখে ভিডিও শেষ করে দিব। তো টোটাল আমরা প্রায় 18-20টা ড্রেস দেখাইছি। তো এখান থেকে আপনার যেটি ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন মাত্র 850 করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনার ঘরে বসে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে। আর প্রত্যেকটা কালার রং কোষ একবারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে একবার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব।
তো আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার 219। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।